আমরা হচ্ছে কি দিরাই সরকারি উচ্চ বালিকা বিদ্যালয়ের শিক্ষার্থী। আমরা এখানে দুই হাজার চব্বিশ সালের যে কোটা আন্দোলন, এই বিষয়টা একটু তুলে ধরতে চেয়েছি। এখানের মধ্যে একটা শিশু মনের প্রতিভা বিকাশ পেয়েছে। এখানে একটা অগ্নিশিখার মধ্যে আমরা এই কোটা আন্দোলনটা তুলে ধরতে চেয়েছি। আর এখানে হচ্ছে গিয়ে প্রথম শহীদ আবু সাইদ, আর এদিকে হচ্ছে গিয়ে মুগ্ধ, অন্যতম শহীদ মুগ্ধ। তারপর বিজয় অর্জন করার পর ছাত্ররা যে আনন্দ উল্লাস করেছিল তার সেটাকে আমরা ওইখানে তুলে ধরতে চেয়েছি। আর হচ্ছে গিয়ে এইখানে আমরা কোটার যে আন্দোলন সেটাকে তুলে ধরতে চেয়েছি। এটাই হচ্ছে আমাদের মূল বিষয়।
আমরা আঁকছি সূর্যোদয়ে, স্বাধীনতার সূর্যোদয়।
আমরা আঁকতেছি মুগ্ধর ছবি, আবু সাইদের ছবি, আর এটা কি নীলা
বীরাঙ্গনা নারীর ছবি।
এটা নারীর ছবি আর কি, এগুলো আমরা আঁকতেছি আর কি।
গ্রাফিটির মাধ্যমে আমি জুলাইয়ের সার্বিক দিক তুলে ধরেছি, যেমন এক আন্দোলন, তারপরে কোটা আন্দোলন, তারপরে রয়েছে আমাদের শহীদ মুগ্ধ এবং শহীদ আবু সাইদের কিছু চিত্র, এবং সবথেকে বিভিন্ন ভিন্ন যে বিষয়টি রয়েছে আমাদের গ্রাফিটিতে সেটা হচ্ছে এই যে আমাদের এই পাখি, শিকল ছেঁড়া পাখিটি। এটার মাধ্যমে আমি এটা বোঝাতে চেয়েছি যে আন্দোলনের আগ মুহূর্তে আমরা এক অদৃশ্য শিকলের মাধ্যমে বন্দী ছিলাম এবং আন্দোলনের মাধ্যমে আমরা এই পাখিটির মতো শিকল ছিঁড়ে মুক্ত আকাশে উঠতে পেরেছি। এবং এই এই যে আমাদের আমার এই গ্রাফিটিতে জুলাইয়ের সার্বিক দিক তুলে ধরা হয়েছে। এটা।
আমরা এখানে আবু সাইদের ছবি এঁকেছি। আমরা মনে করি যে ষোলোই জুলাই আবু সাইদ যে মারা গিয়েছিল, ওই যে কোটা আন্দোলন হয়েছিল, আবু সাইদের মৃত্যুতেই মানে এটা আরো প্রবল হয়ে উঠেছে যুদ্ধটা, মানে এই যুদ্ধটা। এই কারণে আমরা এখানে আবু সাইদের ছবিটাই ফুটিয়ে তুলতে চেয়েছি।
খাওয়া স্যার যে কোনো মুহূর্তে আইতে পারে।